হুডখোলা জিপে রিচার সঙ্গে মেয়র ডেপুটিও। ক্রীড়ার মেয়র পারিষদ কেন পুরভবনে একা বসে জানুন। নমস্কার, Amudarya নিউজে সকলকে স্বাগত। আমি বর্ণা। এ এক স্মরণীয় দিন শিলিগুড়ির জন্য। ভারতীয় মহিলা ক্রিকেট টিম বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে প্রথম ঘরে ফিরছেন অন্যতম খেলোয়াড় রিচা ঘোষ। ভারতীয় মহিলা ক্রিকেট দলের উইকেট কিপার শুক্রবার বাগডোগরায় নামেন। তাকে হুডখোলা জিপের সামনে বসিয়ে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় mayor Gautam Deb, deputy mayor Ranjan সরকারকে। পাশে রিচার বাবাও ছিলেন। অথচ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্রীড়া বিভাগের মেয়র পারিষদ দিলীপ বর্মনের দেখা মেলেনি। তার খোঁজ পাওয়া গেল পুরভবনে। তিনি সেখানে একটি ঘরে একা বসে রয়েছেন। রিচাকে ঘিরে পুর নিগমের এত জমকালো আয়োজন, কিন্তু তিনি কেন একা ঘরে বসে তা জানতেই পৌঁছে গিয়েছিলেন আমাদের আমুদরিয়া নিউজের প্রতিনিধি গার্গী চৌধুরী। দেখুন ও শুনুন কি বললেন দিলীপ বাবু।
স্যার, আপনি তো এসএমসি এর স্পোর্টস বিভাগের মেয়র পারিষদ, তাহলে রিচা ঘোষকে আজ সম্বর্ধনা জানানো হবে বাঘাযতীন পার্কে, তো সেই পরিকল্পনা কবে থেকে হয়েছে, করা হয়েছে?
সেটা কবে থেকে পরিকল্পনা হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি বিশেষ করে সেইভাবে হিসাবে এখন জানেন আপনারা এর আগে যে সমস্যা হয়েছিল সেই সমস্যার পর থেকে সেইভাবে আমি সময় দিচ্ছি না, এবং আমি পাবলিকে যেটা কাজ হয় সেটা এমআইসি হিসেবে যেটা করা দরকার সেটাই করছি। আর এটার বাজেট কী হয়েছে সেটা আমি বলতে পারবো
মানে কত বাজেট বা কিছু সেই সম্পর্কে কোনো তথ্য নেই?
না, আমার কাছে কোনো খবর নেই।
আচ্ছা, আপনি বিমানবন্দরে গেলেন না কেন?
দেখুন, কাউকে যদি ভালোবাসতে হয় ঘরের থেকে ভালোবাসা যেতে পারে, কাউকে যদি আনন্দ উপভোগ নিয়ে করতে হয় সেটা নিজের মন থেকে করতে হয়, খালি মানুষ দেখে তো খালি লাভ হবে না। আমি এতটুকু বলবো যে আজকে শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ, এর আগে মান্তু ঘোষ ছিলেন, তো এই ধরনের আমাদের শিলিগুড়ির যে উজ্জ্বল নাম তারা করেছেন এর জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তারা আরও বড় কিছু হোক এবং আমাদের শিলিগুড়িতে আরও খেলা বিভাগের থেকে আরও ছেলেমেয়েরা উঠে আসুক, এটাই আমার সবচেয়ে।
সেখানে মেয়র, ডেপুটি মেয়র কিন্তু গিয়েছিলেন, তাহলে এমআইএসসি স্পোর্টস নেই কেন?
সে তো আগেও থাকতো না, আগেও কি ছিল এইভাবে ছিল না, তারাই দখল করে থাকে তো তারাই করুক না, অসুবিধাটা কী আছে?
আপনি বিকেলে বাঘাযতীন পার্কে যাবেন?
সেটা চেষ্টা করবো,
এখনো কোনো ঠিক নেই।
সিদ্ধান্ত নিই, আর যেটা করার আমি নিজে পার্সোনালভাবে যেটা করার সেটাই করবো।
আপনি যদি দফতরের কাজ দেখাশোনা না করেন তাহলে এই দায়িত্বে আছেন কেন?
দপ্তরের দায়িত্ব পালন করার দায়িত্বটা তো আমার আগাগোড়াই ছিল, এখনও কাজ করছি করছি না এরকম না, কিন্তু যে অনেকগুলো কাজ আছে যে কাজগুলো আমাকে বাদ দিয়ে বাজেট হয়, যে আমি আমি একটা কোনো যদি কোনো প্রোগ্রাম হয় সেটা বাজেটটা তো প্রথমে আমার করা উচিত এবং সেটাকে মেয়র সেটাকে কালেক্ট করবে যে না এটা বেশি হয়েছে না কম হয়েছে বা ওটার থেকে ছাটকাট করতে পারে, কিন্তু ডাইরেক্ট কেউ বাজেট করবে আর সেটাতে তো আর আমি তার উপরে গিয়ে তো কলম চালাতে পারি না।
আমাকে নিয়ে তো কোনোদিনই বাজেট করা হয়নি, তা আমি কেন বলতে যাবো যে বাজেটটা আমি করব বা এরকম? আমার তো এটা সিস্টেমে পড়ে না। আর আমি উপযাজক হয়ে কোনো কাজ করার চেষ্টা করি না, যেটা আমার দায়িত্ব আমি সেটাই করি। এর থেকে বেশি আগ বাড়িয়ে আমি সব জানি এটাও করতে চাই না।
তাহলে ভিউয়ার্স, পুরসভার ক্রীড়া বিভাগের এমআইসি শেষ পর্যন্ত বাঘাযতীন পার্কে যান কিনা এখন সেটাই দেখার বিষয়। একটা এত বড় আয়োজন, তাতে মেয়র পারিষদকে সামিল না করা হলে তার মনে দুঃখ হতেই পারে বলে অনেকে মনে করছেন। এখন এ পর্যন্তই, আবারও ফিরবো খুব তাড়াতাড়ি নতুন আপডেটের সাথে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারাও কিন্তু আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ। যেখানে শাড়ি আপনাকে খুঁজে নেয়, আবিরা, শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পাশে তিলক রোডে। এবার পুজো special Karni silk, tissue Kanjivaram, tissue silk আর তসর জামদানি। আবিরা, শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পাশে তিলক রোডে। এই শাড়ি আপনাকে পছন্দ করে, কারণ আপনি স্টাইলিশ ও আত্মবিশ্বাসী। আবিরা, শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পাশে তিলক রোডে।
স্টাইল, সংস্কৃতি ও পরম্পরা মানেই আবিরা, শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পাশে তিলক রোডে।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।